জুলাই গণঅভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং Awami League এর নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে কে আসবে আগামী নেতৃত্ব, Awami League কে ফিরে দাঁড়াতে পারবে তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি এখন বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবে কিনা সেই প্রশ্নই উঠতে দেখা যাচ্ছে। এদিকে ট্রাইব্যুনালের ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়ে রায়কে পক্ষপাতপুষ্ট রাজনৈতিক উদ্দেশ্যপ্রণীত বলে বর্ণনা করেছেন Seikh Hasina. রায় প্রত্যাখ্যান করে বক্তব্য দিয়েছেন বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ Awami League এর কেন্দ্রীয় নেতারা। কিন্তু এই রায়কে Awami League এর মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কিভাবে দেখছেন? যুদ্ধাপরাধীর যখন বিচার চলে তখন যারা আসামি ছিলেন তাদের পক্ষে আইনজীবী এই ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী। তো সেইভাবে মানুষের এটা বুঝতে বাকি নেই, এটা সম্পূর্ণ একটা ফরমায়েশি রায়। এই রায় নিয়ে Awami League এর কোনো নেতাকর্মী বিচলিত নয় বলে জানান উপজেলা Awami League এর একাধিক নেতা। আদালতে দণ্ডিত হওয়ার পর এখন Awami League সভাপতিকে দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনাকে ফেরাতে ভারত সরকারের কাছে চিঠি দিয়েছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। কিন্তু বাংলাদেশ সরকারের এই আহ্বানে ভারত সরকার সাড়া দেবে তেমন কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। এদিকে বিভিন্ন মাধ্যমে জানা যায়, শীর্ষ নেতারাও দেশে না থাকলেও দলের সাংগঠনিক কার্যক্রম থেমে নেই বলে জানাচ্ছেন Awami League এর নেতাকর্মীরা। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় Awami League এর পক্ষে সহসাই ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। 2024 সালে আন্দোলনের সময় প্রাণহানির ঘটনায় অনুশোচনা প্রকাশ করে ক্ষমা চাওয়ার পরিবর্তে দলটির নেতারা এখনও জুলাই গণঅভ্যুত্থানে যেভাবে দেশি বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখানোর চেষ্টা করেছেন, সেটি Seikh Hasina ও তার দল Awami League এর রাজনীতির মাঠে ফেরাকে আরও কঠিন করে তুলেছে বলে মনে করেন তারা। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.